আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এলোভেরা সাবান। ত্বকের র্যাশ, চুলকানি, রোদে পোড়া দাগ দূর করার জন্য এই এলোভেরা সাবানের কোনো বিকল্প নেই। এই সাবান কিভাবে তৈরি করবেন এবং কোন ধরনের স্কিন এটি ব্যবহার করবেন সবকিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এলোভেরা সাবান তৈরি করার জন্য প্রথমে যে উপাদানটি আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে এলোভেরা পাতা। আর এই এলোভেরা পাতা থেকে কিভাবে মুখের কালো দাগ দূর করার জন্য ব্যবহার করা হয়, চুল সিল্কি করার জন্য ব্যবহার করা হয়, ত্বকের যে কোনো ধরনের র্যাশ দূর করার জন্য ব্যবহার করা হয়, এ ধরনের অনেক ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তাছাড়াও যাদের ত্বকে প্রচুর পরিমাণে চুলকানি আছে, এলোভেরা দিলেই ত্বকে চুলকানির ভাব হয়, তারা এই এলোভেরা জেল কীভাবে ব্যবহার করবেন এ ধরনের টিপসও কিন্তু আমি অনেক শেয়ার করেছি। প্রাচীনকাল থেকে এলোভেরা ঔষধি গুণাগুণে পরিচিত। এর ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যামাইনো অ্যাসিডের মতো নানা উপকারী যৌগ ত্বকের সমস্যা সমাধান করতে সহায়তা করে। তৈলাক্ত ত্বকের ব্রণ, তেল তেলে ভাব কমাতেও কিন্তু এলোভেরা বেশ উপকারী। আর এই এলোভেরা ব্যবহারে চোখের চারপাশে কালো দাগ, ব্রণের দাগ, বলিরেখা ও বয়সের ছাপ দূর হয় এবং লোমকূপ সংকুচিত হয়। বন্ধুরা, প্রতিদিন এলোভেরা থেকে এলোভেরা জেল বের করে নিয়ে ব্যবহার করাটা কঠিন, তাই এভাবে সাবান বানিয়ে নিয়ে প্রতিদিন ব্যবহার করতে পারেন এবং এটি আপনার রুটিনে রাখতে পারেন। ন্যাচারাল এই সাবানটি যে সাধারণ সাবানের তুলনায় 100% ভালো সুরক্ষা দেবে, এটি আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন। ত্বকের স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে আমরা প্রথমে এলোভেরা শরণাপন্ন হই। এলোভেরা ত্বকের জন্য দারুণ উপকারী, তাই বিউটি প্রোডাক্ট বাছাই করার আগেই এলোভেরা থাকছে কিনা তা দেখে নেই। তবে বাজারে নয়, বাড়িতে বসেই আপনি তৈরি করতে পারেন এই এলোভেরা সাবান। এলোভেরা পাতা থেকে যখন জুসটা আলাদা হয়ে যাবে, এটিকে ব্লেন্ডারে নিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি এবং একটি কাপড়ের সাহায্যে এটি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। বিশেষ করে যাদের ত্বকে অনেক বেশি ব্রণ আছে, কোনো ধরনের কোনো সাবান ব্যবহার করতে পারেন না, সাবান ব্যবহার করলে ত্বকে টান টান ভাব থাকে এবং ত্বক শুষ্ক হয়ে যায়, তারা কিন্তু আজকে ভিডিও কোনোভাবে মিস করবেন না। তারা কিন্তু এই ভিডিও দেখে এভাবে সাবান তৈরি করে নিয়ে বাসায় ব্যবহার করুন, আপনার শুষ্কতা একদম দূর হবে। সাবান তৈরির জন্য আরেকটি উপাদান হচ্ছে এই স্যুপ বেস। স্যুপ বেস আপনি যে কোনো ধরনের অনলাইনে পেয়ে যাবেন। তাছাড়াও অনলাইন পেজে যদি না পান তাহলে কসমেটিক শপে পেয়ে যাবেন এবং পাইকারি যে কোনো দোকানে আপনি এই স্যুপ বেসগুলো পেয়ে যাবেন অনায়াসেই। আর বাসায় কিভাবে কস্টিক সোডা দিয়ে এই স্যুপ বেস তৈরি করা হয় এ ধরনের একটি ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করেছি। এখানে আমি গ্লিসারিন স্যুপ বেসটা ব্যবহার করছি, চাইলে আপনার যে কোনো ধরনের স্যুপ বেস এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি শুষ্ক ত্বকের জন্য আজকে তৈরি করব, এর জন্য আমি গ্লিসারিন সোপ বেসটা এখানে বেছে নিয়েছি। আপনারা যদি তৈলাক্ত ত্বকের জন্য তৈরি করেন তাহলে আপনার ত্বকের ধরন অনুযায়ী এখানে সোপ বেসটা বেছে নিতে হবে। এখন আমি ফুটন্ত গরম পানিতে ডবল লেয়ার পদ্ধতিতে সোপ বেসটা গলিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট পরে দেখবেন এই সোপ বেসটা পুরোপুরি গলতে শুরু করেছে এবং এর সাথে এখন আমি অ্যাড করে দিচ্ছি সেই অ্যালোভেরার জুস। একটু আস্তে আস্তে সব জুসটাই আমি এখানে দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি কিছুটা গ্লিসারিন। যেহেতু আমি এখানে শুষ্ক ত্বকের জন্য অ্যালোভেরা সোপটা তৈরি করছি, এর জন্য আমি এখানে গ্লিসারিন অ্যাড করছি এবং সাথে দিয়ে দিচ্ছি টিটি এসেনশিয়াল অয়েল। শুষ্ক ত্বকের যে ধরনের সমস্যাগুলো হয়, যেমন ব্রণ, এবং একনে এ ধরনের ছোটো ছোটো পিম্পলগুলো থাকে, এগুলোও কিন্তু দূর করবে এই টিটি এসেনশিয়াল অয়েল। আর এই টিটি এসেনশিয়াল অয়েলের কীভাবে ব্যবহার করতে হয় সব ধরনের ত্বকে, এ ধরনের ভিডিও কিন্তু আমি আপলোড দিয়েছি আগে।
কিছুক্ষণ
রাখার পরে দেখবেন এর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। নামানোর আগে এখানে কিছুটা ফুড কালার অ্যাড করে দিচ্ছি। ফুড কালারটা একদম অপশনাল, চাইলে আপনি এটি ব্যবহার নাও করতে পারেন। ভালোভাবে প্রতিটি উপাদান যখন একটি আরেকটির সাথে মিশে যাবে তখন এর চুলাটা বন্ধ করে দিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একটি সোপ মোল্ড নিয়ে নিন এবং সোপ মোল্ডের মধ্যে আপনার সেই সাবানটি সাচে ঢেলে দিন। বর্তমানে ত্বকের যত্নে অ্যালোভেরা সাবান কিন্তু অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে এবং এই অত্যন্ত জনপ্রিয় একটি সাবান আপনি বাসায় কিভাবে তৈরি করতে পারেন এ ধরনের আজকে ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই এরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রায় 7 থেকে 8 ঘন্টা পর দেখবেন আপনার সাবান শক্ত হয়ে গিয়েছে এবং একদম পিওর অ্যালোভেরা সাবান তৈরি হয়ে গিয়েছে। এই সাবানটি প্রতিদিন রাতে এবং দিনে ব্যবহার করুন, আপনার ত্বকে কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। যাদের ত্বকে প্রচুর পরিমাণে একনে আছে তারা কিন্তু এটি ব্যবহার করতে ভুলবেন না এবং যাদের ত্বক প্রচুর পরিমাণে শুষ্ক হয়ে যায় তারাও এই সাবানটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। সব ধরনের সমস্যা সমাধানের জন্য অ্যালোভেরা সোপ মুখের জন্য খুবই উপকার। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই অ্যালোভেরা সাবানটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।